সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আজকের এমন একটি প্রশ্ন এসেছিল যা আপনি না পারলে চাকরির তালিকা থেকে বাদ। সুপ্রিয় দর্শক, আপনি যদি অফিস সহায়ক কিংবা অফিস সহকারী অথবা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতি নিতে চান, তাহলে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ আমরা আলোচনা করব সমাজকল্যাণ মন্ত্রণালয় অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি আজকে কিছুক্ষণ পূর্বে অনুষ্ঠিত হয়ে গেল। তো চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। শুরুতে দেখে নিই এক নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর প্রশ্ন, ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, বানানটা দেখে নেবেন কারণ শর্ট বানানে টয় হসন্ত আছে। আর খ নাম্বার, দর্শনীয়, দিশ যোগ অনীয়, অনীয় বানানে অনেকেই মধ্যে নয় দীর্ঘই দিবেন, এটি হবে দন্তের নয় দীর্ঘই। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় প্রকাশ করুন। ক নম্বর প্রশ্ন, যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না তাকে এক কথায় বলা হয় অপরিণামদর্শী। এটি আমরা ইন থ্রি স্টার করব, কারণ এই প্রশ্নটির অনুরূপ প্রশ্ন আছে এবং এই প্রশ্নটি অনেকেই ভুল করবেন। আমরা কয়েকটি প্রশ্ন স্টার করে রাখবো আপনাদের সুবিধার্থে। তো শুরুতে আমি এই প্রশ্নটাও স্টার করছি। খ নম্বর প্রশ্ন, যিনি অতিশয় হিসাবি তাকে বলা হয় পাটোয়ারি। পাটোয়ারি বানানটা দেখে নেবেন। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া ছিল যে অন্নহীনে অন্ন দাও। দেখুন, অন্নহীনে অন্ন দাও যদি সেটি স্বার্থ ছাড়া বোঝায় তাহলে এটি সম্প্রদান কারক। অন্ধজনে আলো দাও, তারপরে দীনহীনে ভিখারিকে ভিক্ষা দাও, ঠিক এরকম। এরপরে খ নম্বর প্রশ্ন, এ কলমে ভালো লেখা হয় না, কলমটা আন্ডারলাইন ছিল, তো দ্বারা দিয়া কর্তৃক হলে এটি অবশ্যই করণকারক হয়, এজন্য এটি করণে সপ্তমী। এরপরে চার নম্বর প্রশ্ন, ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ লিখিত পরীক্ষায় আপনাদের এসে থাকে, তো হতে পারে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় লিখিত পরীক্ষা মানে ভাব সম্প্রসারণ বা অনুচ্ছেদ কিংবা টিকা, এই প্রশ্নগুলো থাকবেই। তো এখানে আসছিল যে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। আমি অনুরোধ করব এই ভিডিওটি, অর্থাৎ এই ভাব সম্প্রসারণের ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবেন। এখানে আমরা আপনাদের সময় অহেতুক সময় নষ্ট করছি না। আর হ্যাঁ, আপনি যদি চান তাহলে এই ভাব সম্প্রসারণটি অনলাইন থেকে আপনি নিজে দেখে নিতে পারেন। যদিও এই ভাব সম্প্রসারণটি আমরা ক্লাস সিক্স থেকে পড়ে আসছি। তো এই ছিল চার নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন ইংরেজি অংশের, বলছি ইংরেজিতে অনুবাদ করুন। ক নম্বর ছিল টাকায় টাকা আনে। দেখুন, টাকায় টাকা আনে, দুয়ে দুয়ে চার, ঠিক এরকম অনুচ্ছেদ অনেক আছে যেগুলো হাজার হাজার বার পরীক্ষা এসেছে। শুধু অনুচ্ছেদের উপরেই আমরা চাইলে ভিডিও দিতে পারবো, তবে তার জন্য অবশ্যই আপনাদের অনুমতি চাই। আপনারা যদি বলেন আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ যেই ইংরেজি অনুবাদগুলো সেগুলো আমরা দিয়ে রাখব। তো এখানে টাকায় টাকা আনে, এর ইংরেজি হচ্ছে মানি বিগেটস মানি, আর তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম, এটি হচ্ছে এই দুটি ছিল পাঁচ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন, চেঞ্জ the voice. আপনারা জানেন ভয়েস মানে একটা ভয়, তো চাইলে আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে আপনার ভয় কাটাতে পারেন, আপনার সংশয় মেটাতে পারেন। এরপরে ছয় নম্বর প্রশ্নের এক নম্বরে অর্থাৎ এ নম্বরে লেখা ছিল যে প্রমিস should be kept, অর্থাৎ এটা আমাকে ভয়েস চেঞ্জ করতে হবে, কিপ্ট your promise. এরপরে বি নাম্বার প্রশ্ন, write the letter without any delay, অর্থাৎ এটি বাক্য চেঞ্জ হবে, অর্থাৎ ভয়েস চেঞ্জ হবে, let the letter be written without any delay. এই ছিল সাত নম্বর ছয় নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ আপনাকে সেন্টেন্সের ট্রান্সফরমেশন করতে হবে। তো এ নম্বর প্রশ্ন ছিল every mother loves her child, দেখুন প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। তো এটা আপনাকে ভাবটা ঠিক রেখে বাক্যটা চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে ট্রান্সফরমেশন। তো এটা বলছে যে মেক it negative, অর্থাৎ আপনাকে এই বাক্যটা নেগেটিভ ধরনের করতে হবে, কিন্তু অর্থ যেন ঠিক থাকে। তো আপনারা এভাবে বাক্যটা লিখতে পারেন, there is no mother but loves her child. B number বলছে read more and you can succeed, make it simple sentence করতে হবে, you read more in order to success. এই ছিল সাত নম্বর প্রশ্ন। এইবার আমরা দেখে নিই আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন বলছে যে রাইট এ প্যারাগ্রাফ, আপনাকে আবারও ইংলিশে প্যারাগ্রাফ লিখতে হবে। আমি শুরুতেই বলেছি আমাদের প্যারাগ্রাফ, অনুচ্ছেদ কিংবা টিকা নিয়ে একটি প্লে লিস্ট করা রয়েছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা এই honesty is the best policy এই প্যারাগ্রাফটি আপনি অনলাইনেও চেক করে নিতে পারেন, অথবা আপনার যদি প্রিপারেশান থেকে থাকে পূর্বে তাহলে আমি গুড লাক কংগ্রাচুলেশান জানাবো, কারণ এই honesty the best policy অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ, এটি অনেক আগে থেকে আমরা পড়ে আসছি। তো যাই হোক, এরপরে নয় নম্বর প্রশ্ন ম্যাথের একটি অংশ। সে বলছে যে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ তিন পয়েন্ট পাঁচ মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং এর দেওয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত? দেখুন, আপনারা যখন এই ভিডিওগুলো দেখতে যাবেন, বিশেষ করে ম্যাথের অংশে, তখন অবশ্যই খাতা কলম পাশে রাখবেন, কারণ বাংলা ইংরেজির মতন কিংবা সাধারণ জ্ঞানের মতন ম্যাথ মুখস্থের বিষয় না, এটি প্র্যাকটিসের বিষয়। তো চলুন তাহলে করে নিই, সমাধানে দেখি। দেওয়ালের পুরুত্ব দেওয়া আছে এখানে পনেরো সেন্টিমিটার, অর্থাৎ একশো একশো পনেরো বাই একশো আমরা লিখতে পারি, অর্থাৎ জিরো পয়েন্ট পনেরো। আর দৈর্ঘ্যের দিক দিয়ে দুটি দেওয়ালের ঘনফল এখানে ক্যালকুলেশন করলে থ্রি দশমিক এইট সেভেন ঘনমিটার আসবে। তো প্রস্থের দিকে দুইটি দেওয়ালের ফলাফল, যেহেতু দুটি দেওয়াল বলছে, তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো তিন দশমিক পনেরো ঘনমিটার। তো এটা হচ্ছে প্রস্থের দিকে দুইটি দেওয়ালের ঘনফল। এরপর আমরা তাহলে আমরা কি পাইলাম যে দেখে নিই যে দেওয়ালগুলোর মোট ঘনফল কত। ওই যে দৈর্ঘ্যের দিক থেকে এবং প্রস্থের দিক থেকে দুটি দেওয়ালের ঘনফল মোট হচ্ছে সাত দশমিক দুই ঘনমিটার, অর্থাৎ এটি কিন্তু উত্তর, এটা হচ্ছে উত্তর। এরপর আমরা দেখে নিই দশ নম্বর প্রশ্ন, টাকায় বারোটি কলা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, আর বিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে? দেখুন চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, সরি এখানে দশ পার্সেন্ট হবে, টাইপিং মিস্টেক, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, অবশ্যই ক্ষতিতে যেহেতু বিক্রয় মূল্য তাই নব্বই টাকা হবে, আর বিশ পার্সেন্ট লাভে যখন বিক্রয় মূল্য হবে তখন একশো বিশ টাকা হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করতে পারি, পূর্বে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় করতে হবে একশো বিশ টাকায়, আবার একে কত হয় তাহলে এটি তিন বাই চার বাই তিন টাকায়, তাহলে চার বাই তিন টাকায় বিক্রয় করতে হবে কয়টি কলা? প্রশ্ন আছে বারোটি কলা, তাহলে এক টাকায় বিক্রয় করতে হবে বারো গুণিত তিন বাই চার, অর্থাৎ ক্যালকুলেশন করলে তিন চারে বারো আমরা কাটাকাটি করব, তাহলে তিন তিরিকে নয়। এই ছিল দশ নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে একটি উৎপাদক, উৎপাদক বলছে three X X square plus X minus ten, অর্থাৎ আমরা মিডিল ফ্যাক্টর করতে পারি এইভাবে, তিন দশে তিরিশ, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, ছয় থেকে পাঁচ বাদ দিলে একটাই এক্স থাকে যেটি মিডিলে আছে। তো আমরা মিডিল ফ্যাক্টর করে নিচ্ছি যে X square plus six X minus five X minus ten, তাহলে এখান থেকে থ্রি এক্স কমন নিলে এক্স প্লাস সিক্স এবং মাইনাস ফাইভ কমন নিলে এক্স প্লাস টু, এখানে ক্যালকুলেশন হবে এক্স প্লাস ফাইভ আর থ্রি এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে উত্তর। এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে জিকে প্রশ্ন, অর্থাৎ সাধারণ জ্ঞান। পূর্ণরূপ দিয়েছিল ওয়াইফাই, তারপরে এল এ আই অর্থাৎ আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা, আর হচ্ছে সার্ক। তো আমরা করে নিই, ওয়াইফাই হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি, তো বানানটা অবশ্যই আপনারা দেখে নেবেন, ওয়্যারলেস ফিডেলিটি। এরপরে এআই, এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation. এরপরে খ নাম্বার প্রশ্ন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে শুরু হয়? প্রশ্নটি আমি স্টার করব এবং এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো, কারণ এই মুহূর্তে চাকরি পরীক্ষায় এই প্রশ্নটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর গ নাম্বার বলছে বাংলা একাডেমি ভবনের নাম কি? এটি বর্ধমান হাউস। এবং বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার। এরপরে দেখিনি ও নাম্বার প্রশ্ন যে পরবর্তী বিশ্বকাপ ফুটবল এটি কত সালে অনুষ্ঠিত হবে? দেখুন আমাদের সর্বশেষ যে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছে এবং ছাব্বিশ সালে যেটি হবে সেটি হচ্ছে কাতারে। তো যাই হোক, এখানে প্রশ্ন তো ছিল বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে, এজন্য আপনারা ছাব্বিশ সালটাই উত্তর করে আসবেন। কোথায় হবে এটা চাইনি তো। এরপরে বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল, দেখুন প্রশ্নটি বুঝতে হবে, বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল কোনটি? সেটা হচ্ছে এটিএন। আর বর্গীয় জ নাম্বার, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো হচ্ছে ইউনাইটেড নেশন এডুকেশনাল, তারপরে কি সায়েন্টিফিক কালচারাল অর্গানাইজেশন, তাই না? এটি হচ্ছে প্যারিস, ফ্রান্সের অবস্থিত প্যারিসে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আমরা প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। আর হ্যাঁ, পরবর্তীতে কোন প্রশ্নের সমাধান চাচ্ছেন কিংবা কোন বিষয়ে সাজেশান কিংবা ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।